সুপ্রিয় দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে আমি চলে এসেছি একটি ফুল গাছের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে ফুলটি দেখছেন এটার নাম হচ্ছে জবা ফুল। দেখুন কালারটি বাসন্তী কালার, কত চমকপ্রদ ফুল, মন কেড়ে নেয়। তো এই ফুল যদি আপনারা বানাতে চান ফুল গাছ, তাহলে আপনারা এই ডাল থেকে কলম কেটে বানাতে পারেন। তবে বর্ষার মৌসুমে যদি এটা রোপণ করেন তাহলে এটা অতি সহজেই এই ফুল গাছ হয়ে যাবে। তো দেখুন, এই ফুল গাছ যদি একবার বানাতে পারেন তাহলে দেখবেন আপনার এই গাছে ভরে যাবে। তো পরবর্তীতে আপনার ফুল গাছের কোনো কমতি থাকবে না। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।